প্রয়াত হলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং Jharkhand Mukti Morcha র প্রতিষ্ঠাতা Shibu Soren. দীর্ঘ অসুস্থতার পর সোমবার সকালবেলায় আটটা ছাপ্পান্ন মিনিটে দিল্লির Sir Ganga Ram হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। stroke এর পর গত এক মাস ধরে তিনি লাইফ সাপোর্টিংয়ে ছিলেন এবং কিডনির সমস্যাতেও ভুগছিলেন। মৃত্যুকালে জেএমএম প্রধানের বয়স হয়েছিল একাশি বছর। বার্ধক্যজনিত নানা অসুখে ভুগছিলেন তিনি। সোমবার সকালে তাঁর পুত্র তথা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী Hemant Soren সমাজ মাধ্যমে বাবার মৃত্যু সংবাদ জানান। তিনি লেখেন, শ্রদ্ধেয় দিশম গুরুজি আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন। আজ আমি নিঃস্ব হয়ে গেলাম। Shibu Soren ছিলেন ঝাড়খণ্ড আন্দোলনের অন্যতম মুখ। দু হাজার সালে বিহার ভেঙে আলাদা রাজ্যের স্বীকৃতি পায় ঝাড়খণ্ড, আর সেই আন্দোলনে শিবু সোরেনকে অবিসংবাদিত নেতা হিসাবে প্রতিষ্ঠিত করে দেয়। দু হাজার পাঁচ সালের দশ দিনের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীও হয়েছিলেন তিনি। এরপর দু থেকে দু নয়, দু নয় থেকে দু পর্যন্ত ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে বহাল ছিলেন। কেন্দ্রের কয়লামন্ত্রী পদেও আসীন ছিলেন ঝাড়খণ্ডের গুরুজি। এদিকে তাঁর এই প্রয়াণে শোকস্তব্ধ গোটা ঝাড়খণ্ড। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।